আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Megaster Sakib khan. Megaster Sakib khan এখন আমাদের টাঙ্গাইলে ওয়ালটন খামার বাড়িতে এসেছেন। এটা এটা টাঙ্গাইল গোসাইজোয়ার। এখানে হারলেনের একটি আমন্ত্রণে শাকিব খান এসেছেন। দেখেন শাকিব খানের ফ্যান ফলোয়ার কিরকম হাত মিলাচ্ছে, তাদের ভক্তদের কাণ্ডটা দেখেন একটু।
সবাই সবাই toofan ছবি দেখছেন? toofan ছবি দেখেছেন সবাই? toofan toofan দেখছেন?
Megaster Sakib khan দর্শকদের সাথে হাত মিলাচ্ছেন এবং কুশল বিনিময় করছেন, তাদেরকে হাত নাড়িয়ে ইশারা দিচ্ছেন। আমাদের শাকিব খান, Megaster Sakib khan বড়শিতে মাছ ধরছে। দেখা যাক কার বড়শিতে কি মাছ ধরে। এখানে শাকিব খান আছে, চিত্রনায়ক ইমন আছে। দেখি কার বড়শিতে সর্বপ্রথম মাছটি উঠে। আপনারা সবাই দেখতে থাকেন। এই যে দেখেন শাকিব খানের বড়শিতে একটি মাছ ধরেছে, বিশাল একটি মাছ ধরেছে।